চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে অবিশ্বাস্য ব্যাটিং করলেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে পাকিস্তান এ টিমের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল টাইগাররা। দলের হয়ে শুরুতে তেমন ব্যাট হাতে খেলতে পারেননি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এদিন দলের হয়ে যেন হাল ধরেছিলেন মেহেদী হাসান মিরাজ, করেছেন অর্ধশতক রান। মেহেদী হাসান মিরাজ নির্ধারিত বাউন্ন বল ব্যাটিং করে চারটি ফোর এবং একটি ছক্কা হাঁকিয়ে তুলেছেন চুয়াল্লিশ রান। পরবর্তীতে টাইগারদের হয়ে তেমন ব্যাট হাতে দাঁড়াতে পারেননি কেউ। শেষ মুহূর্তে তিরিশ রান করেছেন তানজিদ আহমেদ সাকিব। তাই তো বাংলাদেশ নির্ধারিত বত্রিশ ওভার চার বল ব্যাটিং করেই মাত্র দুইশো দুই রানেই অল আউট হয়। বন্ধুরা, মেহেদী হাসান মিরাজের এমন আগ্রাসনী ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।